ওই যে বলে না, শখের জিনিস বেশি দিন থাকে না, সেটা আবারও প্রমাণ হলো। আমি 3 মাস আগে একটা ফোন কিনেছিলাম খুব শখ করে। আমার হাতে একটা ফোন ছিল, ভাঙাচোরা ফোন, অনেক আগের, প্রায় 7 বছর আগের ফোন। আমি টুকটাক যেহেতু ইউটিউবে, টিকটকে ভিডিও আপলোড করি, তো আমার তো একটা ফোন দরকার। তো 4 মাস পরিশ্রম করে একটু একটু করে টাকা জমিয়ে আমি একটা ফোন কিনেছিলাম। সেটা মানুষের সহ্য হয়নি। আমি ভালো আছি, ভালো চলছি, ভালো খাচ্ছি, ভালো পড়ছি, এটা মানুষের সহ্য হয়নি। খুব পরিচিত একটা মানুষ, কাছের একটা মানুষ, আমার বাসার তালা ভেঙে আমার ফোনটা, টাকা, আমার নুপুর ছিল, সব কিছু নিয়ে গেছে। আমি টাকার জন্য আফসোস করি না, কিন্তু আমাকে কষ্ট দেওয়ার জন্য আমার ফোনটা নিয়ে গেল। আমার আরও যদি টাকা যেত, আমি বিন্দু পরিমাণ আফসোস করতাম না। বাট আমার ফোনটা আমার কাছে অনেক প্রিয় ছিল, কারণ আমি যে টাকা দিয়ে ফোনটা কিনেছি, আমি প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করে ওই টাকাটা জমিয়েছিলাম। যদি বাইরের কেউ বা দূরের কেউ আমার ফোনটা নিত, হয়তো আমার এতটা কষ্ট হতো না। বাট পরিচিত একটা মানুষ, জানাশোনা একটা মানুষ আমার বাসার তালা ভেঙে নিয়ে গেছে। বাট আফসোস হয় এই জন্য যে আমি হারাম টাকায় এই ফোনটা কিনিনি, আমি পরিশ্রম করে এটা ফোনটা কিনেছিলাম। দুঃখ এই জন্য হয় যে মানুষটা আমার ফোনটা নিয়েছে, একটা সময় মানুষটার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, সব সময় আমার সাথে কথা বলতো, আমার খোঁজ খবর নিত। বাট আমার ফোনটা চুরি হওয়ার পর থেকে উনি আমাকে দেখলেই পালিয়ে যায়। প্রথমে তো আমি বুঝতে পারিনি, পরে দেখলাম যে উনি আমার থেকে এড়িয়ে চলছে, আমার থেকে পালিয়ে যাচ্ছে, আমাকে দেখলে কথা বলছে না, আমাকে দেখেও না দেখার ভান করছে। তখন আমার সন্দেহটা সত্যি মনে হলো। বাট তুমি ফোনটা নিয়েছো ভাই, কত টাকাই বা, কতদিন খাবে? আমাকে কষ্ট দেওয়ার জন্য আমার ফোনটা নিয়ে নিলে। নেও, কিন্তু আমি কথা দিচ্ছি, একদিন এমন জায়গায় যাব না, আফসোস করবে তোমরা। আমি খুব ভালো ছিলাম, খুব, এখনও ভালো আছি, বাট আমাকে কষ্টে দেখার জন্য আমার ফোনটাই নিয়ে গেল। তো সবাই সাপোর্ট করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, যেন সব বাধা বিপত্তি পেরিয়ে আমরা এভাবেই হাসি খুশি থাকতে পারি। আসলে শখের জিনিসের মূল্য যদি 5 টাকা হয়, ওটা কিন্তু শখেরই থাকে, ওটা কিন্তু সব থেকে মূল্যবান হয়। ঠিক তেমনি ফোনটা আমার কাছে ছিল। আমি অনেক বায়না ধরেছি ফোনটার জন্য। 4 মাস পরিশ্রম করে একটু একটু করে টাকা জমিয়ে আমি ফোনটা কিনেছিলাম। আপনারা বিশ্বাস করবেন না বললে হয়তো, আমার বাসা থেকে ফোন চুরি হয়েছে। আমার ফোনের যে বক্স, কাগজপত্র, মেমো, যত যা ছিল ফোনের, একটা ফোনের যাবতীয় যত সব কিছু সহ আমার ফোনটা চুরি হয়েছে। মানে ও জানতো যে আমি কোথায় কি রাখি, বা কাগজপত্র যদি আমি ও রেখে যেত তাহলে হয়তো আমি থানায় জিডি করতে পারতাম বা মামলা করতে পারতাম, এরকম কিছু। হয়তো বা এই ভয়টার কারণে ও আমার বাসা থেকে ফোনের বক্স, কাগজ, মেমো, প্যাকেট সব কিছু সহ ফোনটা নিয়ে গেছে। ও টাকা নিয়ে গেছে, আমার একজোড়া শখের নুপুর ছিল, ওটাও নিয়ে গেছে। আমি হয়তো বা চাইলে ফোন কিনতে পারি, কিন্তু ওই যে শখ করে কষ্ট করে টাকা জমিয়ে ফোনটা কিনেছিলাম, এই আফসোসটা আমার সারা জীবন থেকে যাবে।